আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এর আগের আমার বেশ কয়েকটি ভিডিওতে আমি আমার গাড়িগুলো ডেলিভারির ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। তো আজকে একটু ভাবলাম যে আপনাদেরকে কারখানার বর্তমান পরিস্থিতি এবং কাজের যে অবস্থা আমি একটু আপনাদেরকে দেখাই দেই। তো এই জন্য আজকে মূলত ভিডিওটি করা। তো আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো আমাদের এই ইন্ডিয়ান মডেলে আমাদের ডবল নেট করা আছে, দেখুন এটা কীভাবে কাজ করে ভিজা শুকনোর জন্য। দেখেন এটা পুরোপুরি এটা খোলা যাবে, পুরোটা খুলে নাও। আমরা আরেকটা নেট দিব হাতে, আরেকটা নেট দিব, ওটা আমার হচ্ছে ফাঁকা থাকবে, ওটা আবার ভিজা ধান মাড়াই করার জন্য, আর এটা শুকনো ধানের জন্য। এবং এই যে ফ্যানের যে শেপটা আছে, ঢুকে দাও ঢুকে দাও, দেখেন আবার ঢুকে দেওয়া যাচ্ছে এখানে। তো পিছনে ফ্যান গাড়িটার সুবিধা হচ্ছে এটা বেল কভারও খুলতে হবে না, ফ্যানের বেলটা খুলতে হবে না, কারণ ফ্যান উপরের দিকে। আর এই ফ্যানে দেখেন আমাদের ফ্যানটা কিন্তু আলাদা শেপ করা আছে। এই ফ্যানে আলাদা শেপ হওয়ার কারণে এখানে একটা পুলি দেখতে পাচ্ছেন, ছোট্ট পুলি। এই পুলিটা ছোট বড় করার মাধ্যমে ফ্যানের বাতাস কম বেশি করা যাবে এবং ফোল্ডিং করা আছে আমাদের এখানে। এই যে নিচে ফোল্ডিং করা আছে, ফ্যানের বাতাস কম বেশি করতে পারবেন। একশোতে একশো সার্ভিসিং, ধান খুবই পরিষ্কার। তবে আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন। এই গাড়িটা একটু লম্বা বেশি কিন্তু প্রস্থ কম, পাশে কম, কিন্তু এই গাড়িটা একটু লম্বা কম কিন্তু প্রস্থ বেশি। দেখেন মানে এই ফ্যানটা সাইডে আর এটার ফ্যানটা হচ্ছে পিছনে। তো নতুন ডিজাইনের গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে, ঠিক আছে। এবং আমাদের ডিমেনশিয়ালটা আমি দেখাই, আমাদের ডিমেনশিয়ালগুলো কিন্তু পাঁচ স্টিক। এই পাঁচ স্টিকের ডিমেনশিয়াল দেখে শুনে কিনবেন, কারণ এই ডিমেনশিয়ালের উপরই গাড়ির দৌড় কম বেশি হয়। এবং আমাদের ভেতরে যে ওয়েট দেওয়া আছে দুই ইঞ্চি অ্যাঙ্গেল, যে খুঁটিগুলো লাগা আছে এখানে দুই ইঞ্চি অ্যাঙ্গেল। এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি ওয়েট না থাকে আপনাদের ইঞ্জিনের তেল খরচ বেশি হবে, ইঞ্জিনের উপর প্রেশার পড়ে যাবে।
তো আমাদের তিন পিস ভুট্টা মারা মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো রেডি হয়ে গেছে। প্রাথমিক যে ঢোলের কাজ এগুলো রেডি হয়ে গেছে। এখন ডিফারেনশিয়াল স্টিয়ারিং এগুলোর কাজ চলবে। এখন মূলত ভুট্টার সিজন না, এখন ধানের সিজন চলতেছে। এপাশে আমাদের অনেকগুলো রেডি মেশিন রাখা আছে। ধান এখনো বড় হয় নাই বা ধান এখনো কারণ কোনো অঞ্চলে লাগানোই হয় নাই, এই জন্য আমাদের গাড়িগুলো অর্ডার রেখে গেছে কাস্টমার। আমি যদি ভিতর দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি, ভিতরে আমাদের গাড়ি কাজ চলতেছে। নতুন আমাদের প্রায় ষোলোটা গাড়ি কাজ চলতেছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মোটামুটি এখন কিন্তু ঘর ফাঁকা, মানে আমাদের নতুন করে গাড়ি ফ্রেম দিবে, এই জন্য ঘর ফাঁকা করা হয়েছে। আমাদের এই গাড়িগুলো সবগুলো কিন্তু ছত্রিশ গোলাই, মানে সর্বোচ্চ বড় মেশিন ছত্রিশ গোলাই। এবং প্রথমে একটা দেখালাম আপনাদের ইন্ডিয়ান মডেল। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ওয়েট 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 আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি এই ধান মারাই মেশিনগুলো বা ভুট্টা মারা মেশিনের যে কোনো পার্টস, বিয়ারিং বা গিয়ার, যে কোনো পার্টস যদি আপনাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা সেল করতে পারবো। সবাই ভালো থাকবেন।
Yeah.